তার ছেলে হুসাইন তার জন্য দোয়া চাইছিল, উনি 1 শতক জমির টাকা দিলেন। বলেন আল্লাহুম্মা আমিন। দেখেন আপনারা খুশি করতেছেন তাই তো? এই যে সুলতান ভাই, সুলতান ভাই, হ্যাঁ, জান্নাতের ঘর বানাই দেব। বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের একজন মমিন মৌলভী সাহেব মামুন রশিদ, উনি মৃত্যুর আগে মাদ্রাসায় 4 শতক জমি দান করে গেছেন, মারা গেছেন। হ্যাঁ, তাহলে শেষ করি ইনশাআল্লাহ। হ্যাঁ, হয়ে গেলে ভালো হয়। যাদের উজু আছে তারা কাতারবন্দি হয়ে গেলে ভালো হয়। হিসাব সংক্রান্ত খাতাপত্রাদি সরকারি নির্দেশিকা এবং বেসরকারি প্রতিষ্ঠানের নিয়ম অনুসারে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। যারা এটা দেখেছেন তাদের এখানে সিল সাপোর্ট সবকিছু দেয়া আছে। NN Islam and company chartered accounts তাদের কাছে এই হিসাব পেশ করলাম। এই হিসাব সংক্রান্ত কোনো পরামর্শ যদি থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, অবহিত করবেন। আমরা যেখানে হিসাব প্রস্তুত করেছি সেখান থেকে আমাদের জন্য হিসাব প্রস্তুত করে বই আকারে আমাদের কাছে পাঠিয়েছেন, এটাও আপনারা দেখে যাবেন। এখানে তাদের পরামর্শ দেওয়া আছে, আমরা সেই পরামর্শ মোতাবেক যাবতীয় আদান প্রদান তাদের নিয়ম অনুসারে সরকারি বেসরকারি আন্তর্জাতিক মানদণ্ডে হিসাবপত্রের পরিপূর্ণ একুরেট পুঙ্খানুপুঙ্খানুভাবে আমানতদারির সাথেই রক্ষা করার জন্য সর্বাত্মক সর্বোচ্চ চেষ্টা করেছি, করে যাচ্ছি। সেটারই সত্যায়ন ওনারা দিয়েছেন। আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন প্রতিবারই আপনাদের দেওয়া অর্থ, আপনাদের দেওয়া সম্পদের সঠিক ব্যবহার করে আপনাদেরকে নিয়েই আগামী দিনের পথ চলা ঠিক করতে পারি। কি বলেন ইনশাআল্লাহ?
বছর বিদেশ করছি, প্রায় 2 লক্ষ টাকা বেতন পাইছি, কিন্তু আমার বড় আফসোস আমি কোরআন শিখতে পারি নাই। এখানে আসছি কোরআন শেখার জন্য। কিছুদিন আগে আমার শ্বশুরও কোরআন শিখে গেছে। আমি সবার কাছে আপনার কাছে অনুরোধ করব, যারা কোরআন শিখতে পারেন না, বোঝেন না, এখানে আসেন, আমার মতো এখানে এই মাদ্রাসায় ভর্তি হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের সম্মানিত মেহমানরা যারা দূর থেকে এসেছেন, রংপুর থেকে, বিভিন্ন জেলা থেকে, তারা উত্তর পাশে
আলোচনা করার পর জুমার নামাজের পরে আপনার শাহী মহান দরবারে আপনি গফফার আর আমরা গুনাহগার, আমাদের হাত উত্তোলন করেছে। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ, আজকে আমরা এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ নিয়ে হাত তুলি নেই। যুবক হওয়ার পর ইচ্ছা অনিচ্ছায় কত নামাজ কাজা করেছে আল্লাহ। আয় আল্লাহ, যুবকের পর থেকে ইচ্ছা অনিচ্ছা।